বন্ধুরা, তোমরা দেখছো Rockstar Deep YouTube channel Bangla box জগৎ। আজ আছি abujhati kali puja। এখানে কি কি সেট আছে দেখাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। সন্ধ্যের দিকে সব সেট পজিশনে বেরিয়ে যাবে। এখানে ষোলো আছে, প্রায় দশটা বারোটা ষোলো আছে। কাল সকালেও ফুল ফার্স্ট সকালে কম্পিটিশন আছে, যারা যারা আসবে চলে আসবে। এই যে মায়ের তলা, এধারে মেলাতলা, এধারে সব সেট আছে। চলো ভিডিওটা দেখতে থাকো। পাশেই আছে mandi sound. এখন বক্স রেডি করা হচ্ছে সব ঠিকঠাক করে। রাত্রে পজিশন আছে, বিরাট কম্পিটিশন আছে, যারা আসবে চলে আসবে। সাতশো একান্ন মেশিন দিয়ে নতুন চোং বাজাচ্ছে, বাজাবে একদম জেনারেটর জুড়ে মনে হয় চেক করবে ডাইরেক্ট। চলো আর কি কিসের আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। সাউন্ড Raj sound, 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 জগায়াবু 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 জগায়াবু। জেনারেটর বাজিয়ে চেক করবে, সেজন্য এখন বন্ধ আছে। রকি সাউন্ড মহানাথ বেজপাড়া, ত্রিশক্তি সাউন্ড চৈত্যপুর, দুটো সেট পাশাপাশি এখন ফুল ফুল সাজানো হবে, সেজন্য বক্স বন্ধ আছে। জেনারেটর ফেনারেটর রেডি করা আছে, সন্ধ্যে সাতটার দিকে পজিশনে বেরিয়ে যাবে। আর কাল সকালে কম্পিটিশন হবে, ফার্স্ট সকালের দিকে যা যা আসবে চলে আসবে একটা খেলার মাঠে, সব সেট জড়ো হয়ে ফুল কম্পিটিশন হবে। আর রাত্রে রোড শোতে যা হবে। বাই।
কি করবি এটা, কি করবি? হ্যাঁ,
হাই রোডের গায়ে প্রায় পাশেই পুজোটা হচ্ছে। ওই দেখতে পাচ্ছ গেট, পাশেই ফাইটার সাউন্ড এখানে আছে। ফাইটার সাউন্ডের নতুন ষোলো, আলাদা রকমের ডিজাইন।
এখন ফুল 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 দিয়ে সাজিয়ে পুরো একদম রেডি। এখন বন্ধ আছে, জেনারেটর দিয়ে হয়তো চেক করবে কিছুক্ষণ পর, এখানে বন্ধ রেখেছে এখন। চলো ভিডিওটা দেখতে থাকো আর কি কি সেট আছে। সাউন্ড অমিত সাউন্ড দুটো সেট পাশাপাশি দারুণ করে ফুল দিয়ে সাজানো হচ্ছে। অমিত সাউন্ড হালুসা পাটনা নতুন সোলো, এখন বন্ধ হলো ফুল সাজানোর জন্য। জুয়েল সাউন্ড জঙ্গল সাউন্ড দুটো সেট পাশাপাশি।
পাশেই আছে জঙ্গল সাউন্ডের ষোলো, ষোলো নয়, জঙ্গল সাউন্ডের ছোটো তিরিশ, এটা ষোলো নয়, দুটো চার দুটো দুই। অনেকদিন পর আবার দেখলাম। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ষোলোটা। babu sound বাজাচ্ছে, সামনে পাবলিক ভিড় করে দাঁড়িয়ে দেখছে।
Babu sound, Babu sound, Babu sound, Arbelia, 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 Galna, Galna, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.